বন্ধুরা, তোমরা সবাই জানো আমার ভাগনা, ভাগনা বউ আর নাতনি এসে আটকে গেছিল কালকে বৃষ্টির জন্য। তো এখন সাত সকালে উঠেই তারা চাটা না খেয়ে রওনা দিচ্ছে, আর আমরা সবাই এগিয়ে দিচ্ছি।
ভিজেছে না রাত্রিবেলায়? আস্তে, গলির মুখে আবার ইয়ে দেখো জল। চা মা না খেয়ে সকাল সকাল কাদের গায়ে মেডিসিনের গায়ে ঢুকেছে। বৌমনি সাবধানে যেও ভাগ্নে।
টাটা।
হ্যাঁ হ্যাঁ
আবার এসো, টাটা। আগে টাটা।
হ্যাঁ যাবো যাবো, সাবধানে যেও, পৌঁছে গিয়ে ফোন করো। চা মা না খেয়ে গাড়িটা কি ঘুরাচ্ছে আবার? তাড়াতাড়ি চলে যাবে ভেবেছি নাকি?
হুম, তো বসছে তা তো বুঝো নাই।
এত তাড়াতাড়ি চল, বুঝিনি বুঝিনি,
হ্যাঁ বাবা, দেখি পায়খানা যাবো।
এই কথা বলছে দেখে তারপরে টের পেয়েছি। তুমি কি পরে উঠেছো?
না না, আমি তো এলাম সেরকম ছটা সেইভাবে উঠছি।
ও, আমি তো দাদাকে বলছি হিসু কর হিসু কর, তাই আমি টের পাচ্ছি।
ওরা তো পায়খানা টায়খানা গেছে হয়তো।
কেউ যায়নি, কেউ যায়নি।
কেউ যায়নি বাথরুম টাথরুম কেউ যায়নি।
তাই
হ্যাঁ, আসলে ওদের টেন্ডেন্সি চলে যাওয়ার।
তুমি শোবা মা?
তো না না, তোমরা ঘরে যেয়ে শুলে সব।
আমার আমি বারোটা থেকে চেতন।
বড়বাবু বলছে আমার মাথায় ঘুম নেই, চোখে ঘুম নেই। কেন? রাত বারোটা থেকে আমি জেগে আছি। কি হয়েছে বাবা? বলছে কখন সময় হবে, তোমরা তো জানোই। আর কালকে দিদিরা সবাই তো কমেন্ট করেছো গত ভিডিওতে যে শুভজিতের শুভর সিটি স্ক্যান হয়েছে, যেন ওর রিপোর্ট ভালো হয়, আর কালকে আবার রেজাল্ট রেজাল্ট যেন ভালো হয়। সবাই শুভকামনা করেছো, আর আমারও দীর্ঘ বিশ্বাস যে তোমাদের শুভকামনা আমার বাবুদের মাথায়, মানে তোমাদের আশীর্বাদের হাত আছে। দেখা যাক এখন কি হয়, যা করে এসেছিল সেটাই পাবে, তাই না? মন খারাপের কিছু নেই, টেনশানের কিছু নেই। মারা মানে শুভজিৎকে তো তোমরা ছেলের মতোই দেখো, সব মাই চায় যে তার সন্তান ভালো হোক। এখন খারাপ হলে কি করা যাবে, মেনে নিতে হবে। তা তোমাদের আশীর্বাদ লাগবে আমি জানি, আর সে সঙ্গে আমারও আশীর্বাদ আছে। বাবু বলছে এখন বলছে যে আমি কিন্তু ঘুমাইনি, কিন্তু আমি খুব ঘুমিয়েছি, খুব আনন্দে ঘুমিয়েছি যে ভাগ্নের এগারো বছর মানে দশ বছর প্লাস তারপরে এসছে। আর ভগবান বৃষ্টিটাও এনে দিয়েছে। মামা ভাগ্নের ভালোবাসা মানে অভ্যন্তরীণ। ভাগ্নে আমাদের বাড়ি একটুখানি কষ্ট করুক, খেতে পারিনি ঠিক আছে, একটুখানি রাত তো থেকেছে, এটা আমি বিরাট খুশি হয়েছি। আগের বার ঠাকুরবাড়ির মেলার মধ্যে ছোট ভাগ্নে হঠাৎ করে এসে সারপ্রাইজ দিয়ে গেল, ছোট বৌমনি, তারপরে যমজ হচ্ছে নাতনি নাতনি। সেদিনকেও আমি আর একটু থাকলে খুশি হতাম, তা ওরা তো থাকতে পারলো না, ভাগ্নের অফিসে ছিল, কেউই থাকে না, বোঝোই তো দশ বছর হয়ে গেছে আসেই না, তাহলে বোঝো আনন্দ তো একটু হয়েছে। ভগবানও বোঝে মিঠুর কষ্ট। বৃষ্টিটা ঠিক এগারোটার সময় কমেছে, যাতে ওরা না যেতে পারে। তাও ভাগ্নে চলে যেতে চাচ্ছিল, বৌমনি বলছিল চলো চলে যাই, খুব রিকোয়েস্ট করে একটু সময় ছিল। হঠাৎ করে এসেছে, হঠাৎ করে গেল, আমার ভালোও লাগলো। চলো তাহলে সব কাজ বাজ ছেড়ে নিই, গুছিয়ে গাছিয়ে নিই, কারণ রেজাল্ট আছে। আবার ওর বাবা যাবে বারাসাত রিপোর্টটা আনতে সিটি স্ক্যানের, আর শোবো টোবো না তাহলে। এখন মাত্র ছটা পনেরো বাজে, আমি কিন্তু উঠি সাড়ে আটটা, আটটা, পৌনে আটটায়, আর ঘুমাবো না। চলো নতুন ভিডিওতে তোমাদের সবাইকে বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়েই শুরু করলাম আজকের ভিডিও।
তো বন্ধুরা ঠাকুর ঘরে চলে এলাম, আর ফুল ঢালাঢালি করছি, ফুল ঢুকলো বাড়িতে। অনলাইন রেজাল্ট দেখা হয়ে গেছে, জিৎ পেয়েছে ফার্স্ট ডিভিশন, আর শুভ ফার্স্ট ডিভিশন থেকে এগারো নম্বর কম পেয়েছে। তাই সব ফুল টুল কালকে বৃষ্টি হয়েছে, তার জন্য সব নষ্ট নষ্ট অবস্থা, তাই ফুল ঝেড়ে টেলে দিয়ে ছান করে রেজাল্ট আনতে যাব, আর রেজাল্ট এনে তোমাদেরকে পরিষ্কারভাবে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো চলো, আর রান্না বাড়ি সকালে কিছুই হয়নি, ওর বাবা গেছে বারাসাত রিপোর্ট আনতে, আর কালকের অনেক পান্তা আর পটল আলুর তরকারি ছিল, সেইগুলো হচ্ছে যে এখন খেয়ে দিয়ে স্কুলে যাব। তো চলো আর পরে কথা বলবো।
এতক্ষণে মনে হয় অ্যানাউন্সমেন্টও হয়ে গেছে মনে হয়।
তো বন্ধুরা বেরোলাম এবার, স্নান ধান করে রেডি হয়ে নিয়েছি।
প্রিন্ট করতে তো কতক্ষণ সময় লাগবে জানো?
আর এই যে শুভজিৎ পুজো দিয়ে নিল, এবার সবাই মিলে স্কুলের দিকে রওনা দিলাম।
না না, দশটার সময় স্কুলে ঢুকলো, তারপরে এতক্ষণে বারোটার সময় প্রিন্ট।
একটা কিছু ছাত্র নিশ্চয়ই আছে যাদের হয়তো আমরা ভেবেছিলাম কষ্ট করে পাস করবে, তারা পাস করে গেছে।
আচ্ছা, তোদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি মেসেজ করে দেবো। তোদের তোরা সামনে আছিস সেই জন্য তোদেরকে একটুখানি বলি।
পিপিএস মানে সেটা তুমি যদি দেখো যে আমি কনফিডেন্স আমার বেড়ে বাড়বে, পিপিএস করেও বাড়িনি, তখন যদি আমি এক্সট্রা আরো একটা যে যেতে চাই নব্বই নব্বই পাবো বা আটানব্বই পাবো, তখন আমি তখন পাঁচশো টাকা পিপিএসই করবো।
হ্যাঁ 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 পাঁচশো টাকা, পাঁচশো বা দু হাজার। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, অনলাইনে কথা বলবো, ঠিক আছে।
পিপিএস করতে গেলে একশো টাকা করে লাগবে। আমি চলে যাচ্ছি এখন,
কম্পিউটার ফ্রি। আচ্ছা তাহলে তোমরা কিছু খেয়ে নিও, আমার তো রান্নাও হয়নি, ডিউটি হয়নি,
আর আমি বাড়ি যাবো ওখানে হয়তো।
তা তাড়াতাড়ি চলে এসো। নাই এই যে একসাথে বেরোলাম, আর তারা হচ্ছে যে এনসিসির মাঠে নেমে পড়লো। ওই যে এনসিসি শিখাচ্ছে সবাই, বাবারে বাবা। আর আমি হচ্ছে যে বাড়ির দিকে রওনা দিলাম। গতকালের ভিডিওতে তোমরা সবাই কমেন্ট করেছো শুভজিতের রেজাল্ট কেন দেখালাম না, এর জন্য তোমাদের কাছে করজোরে সরি চাইছি, করজোরে হাত জোর করে বলছি সরি সরি। তো আজকে তোমাদের রেজাল্ট দেখিয়ে দেবো। ওই যে শুভজিৎটা মাঠে রয়েছে, চলো বাড়িতে যাই, তারপরে রেজাল্টের সবটাই দেখাবো তোমাদেরকে। রান্না বাড়ি কিচ্ছু হয়নি জানো তো, এই আসলাম, অনেক সময় নষ্ট হলো।
তারপর তোমার তোমার ছোট ছেলে
হ্যাঁ হ্যাঁ, ছোট ছেলের কায়দা আছে, বড় ছেলে তো সংসারের কত কাজ টাজ করে, ছোট ছেলে তো কোনো কাজ করে না।
ও হ্যাঁ,
ওর হ্যাঁ ও কোনোদিন মুখ ফুটি বলিনি আমি ফার্স্ট ডিভিশান পাবো। বড়জন সব সময় বলছে মা আমি ফার্স্ট ডিভিশান পাবো কিন্তু, আর সেই ছেলেটা একটুখানির জন্য পেল না। কি কেঁদে ফেলেছে সকালবেলায়, খুব কেঁদে ফেলেছে।
তা তো কাঁদবে।
হ্যাঁ যাই হোক, ও মেশো তাহলে তুমি থাকো, আমি একটু কাজ করে আসি। হ্যাঁ বন্ধুরা, কাজের থেকে এসেই হাত পা ধুয়ে সোজা রান্নাঘর, সাইকেল টাইকেল তোলার কোনো সিন নেই।
যা যা যা।
বরমশাই কেটে ধুয়ে রেখেছে, উচ্ছে আলুর ঝোল হবে। এ পাশে হচ্ছে রাঁধুনি শুকনো লঙ্কা জিরা ভাজা করছি, উচ্ছেটা এদিকে ঢেলে দেব। আর বরমশাই বসিয়েছিল চা চিচিঙ্গা ভাজা, তো চিচিঙ্গা ভাজাটা আমি নামালাম। আর কালকের লাঠা মাছ আর ছোটো মাছ ভেজেছিলাম, এই দেখো। আর কালকের খারকোল পাতা বাটা ওই কোনায় রয়েছে, ফ্রিজ থেকে বার করলাম কালকের পটল আলুর তরকারি। ঘর বাড়ি একেবারে এক তাল হয়ে রয়েছে, এখন কোনটা ছেড়ে কোনটা করব কোনো দিশা পাচ্ছি না। আর এদিকে মুসুরির ডাল সেদ্ধ দিয়ে দিয়েছি, আম কেটে টক ডাল করব। আর তার আগেই খেতে দেবো, কারণ পৌনে পাঁচটা বাজে এখন। বড়মশাই সেই বারাসাত থেকে ও রিপোর্ট নিয়ে এসে কোনো সেটাও দেখিনি, যাচ্ছে তাই কাণ্ড। তো চলো বাকি কাজ সেরে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে। ছটা বাজতে গেল, আর ওদিকে দেখো কীরকম টকবগিয়ে ফুট।
এই দেখো, আর এপাশে উচ্ছে আলুর তরকারি হচ্ছে, এবার খেতে দেব। তো বন্ধুরা মালা দেখো, মালার ঘরে ঢুকে পড়েছিলাম তখন দুপুরে খাওয়া দাওয়া করেই। আর এটা হচ্ছে যে শীতলা মায়ের মালা, দাদা গেঁথেছে কিন্তু। তো বড়মশাই প্যাকেট করছে যখন, আমি বলছি দাঁড়াও একটু, না না হয়ে গেছে তোলা। এই দেখো এখনও কত রজনী রয়েছে আমাদের। আজকে তো মন টন ভালো নেই, ছেলেদের রেজাল্ট, ওই এখানে ওখানে যাওয়া, খাতা রিভিউ করতে পাঠানো, অনেক কিছু,
এবার এবার আর কিছু বলতে
এবার ওখানে জবা দাও পরপর।
সেই কারণে জানো তো মালা হয়নি। তো এখন ওই যেগুলো হয়েছে চেম্বারে যাচ্ছে।
আর বেলমালাগুলো দিবা এর মধ্যে, ওই পদ্মর মধ্যে বেলমালা।
তো বন্ধুরা ঘড়িতে এখন বাজে সাড়ে বারোটা, আর মশারি এক পাশে বাঁধানো হয়েছে, বরমশাই জেগে আছে, ওই যে ফোন ঘাটছে, এই মাত্র ঢুকলো মশারির মধ্যে। সেই যে বিকেল থেকে মানে বলতে পারো সারা সকাল তোমাদের সঙ্গে আমি ঠিক মতো দেখা করতে পারিনি, কারণ আজকে শুভজিতের রেজাল্ট বেরিয়েছিল, তোমরা জানোই। কাজ করা, বাড়িঘরের কোনো মানে জামা কাপড় গোছানো, বাসনপত্র ছড়ানো ছিটানো, একটা বেতাল কাণ্ড। ওই যে আমার একটা অঙ্গে দুটো হাত, দুটো হাতই সমান হয়নি, তাই দুটো হাত সমান হওয়া উচিত ছিল, ভগবানের এটা দেখা দরকার ছিল, তা হয়নি। সন্ধ্যা থেকেও ব্যস্ত ছিলাম। শুভ নাম্বার এগারো নাম্বার এগারো নাম্বার কম পেয়েছে, তার জন্য খাতা রিভিউ করব, সেজন্য স্কুলের স্যারের পারমিশান, ওর ক্লাস প্রথম ম্যাডাম যে তার পারমিশান, এইসব নিতে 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 বেলা গেছে। তারপরে দেরি করে কাজে গেছি, এইসব মানে এভরিথিং কারণ, মানে কি বলবো ভ্যারাইটিস কারণের জন্য আমি ঠিকঠাক তোমাদের সঙ্গে দেখাতে পারিনি, দেখা করতে পারিনি। তারপরে আবার শীতলা মায়ের অনুষ্ঠানের অর্ডার ছিল, সেই পদ্ম ফুলের মালা, রজনীর মালা, বিভিন্ন রকম ওইসব গেঁথে এখন সেরে একটু ডাল ভাত খেয়ে এসে তোমাদের সাথে কথা বলতে এলাম। প্রথমত এই যে শুভ আর জিতের রেজাল্ট, কিন্তু এভাবে তো কিছুই দেখা যাবে না। শুভ হচ্ছে যে চারশো বত্রিশ আর জিৎ হচ্ছে চারশো নয়, এগারো নম্বর ফার্স্ট ডিভিশন থেকে কম। এখন তো আর ডিভিশন ডিভিশন নেই, গ্রেড করে দিয়েছে A plus B plus A এরকম। তো যাই হোক, খাতা রিভিউ করব সিদ্ধান্ত করা হয়ে গেছে, সাইবারে যাওয়া হয়ে গেছে, তারপরে সমস্তটা করে টোরে আসা হয়েছে, কিন্তু হয়নি, পোর্টাল এখনও খোলেনি। সেটা হচ্ছে যে আগামী দিন করব।
তো চলো, এই হচ্ছে শুভজিতের রেজাল্ট। আর এই রেজাল্টের জন্য একজন দিদি ভাই মুর্শিদাবাদের, নাম বলছি না, আমার কি করে কি করে নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে রেজাল্ট দেখতে চেয়েছে। আমি বড্ড খুশি হয়েছি দিদি, তুমি বুঝতেই পারছো, তোমাকে আমি ভয়েস মেসেজ দিয়ে দিয়েছি। আমার ছেলেদের এভাবেই তোমরা সবাই ভালোবেসো, আমি আর কিছু চাই না। আর ছেলেদের চোখ দিয়ে সব স্বপ্ন আমি মেটাতে চাই, আমার কোনো স্বপ্ন নেই গো। তো চলো আর কথা বলবো না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরের দিকেও যত্ন রেখো, সবাই সব সময় সাবধানে থেকো, দিনকালের অবস্থা ভালো না। তো টাটা বন্ধুরা, শুভরাত্রি।